আমি পানির মতো সহজ পদ্ধতিতে আপনাদেরকে আয়াতুল কুরসি শেখানোর চেষ্টা করব। আমি যেভাবে যে পদ্ধতিতে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব, আপনারা যদি একটু ধৈর্য ধরে কষ্ট করে সেভাবে শেখার চেষ্টা করেন, ট্রাই করেন, তাহলে ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আপনি আয়াতুল কুরসি মুখস্থ করতে সক্ষম।
আসসালামু আলাইকুম।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমি পানির মতো সহজ পদ্ধতিতে আপনাদেরকে আয়াতুল কুরসি শেখানোর চেষ্টা করব। আমি যেভাবে যে পদ্ধতিতে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব, আপনারা যদি একটু ধৈর্য ধরে কষ্ট করে সেভাবে শেখার চেষ্টা করেন, ট্রাই করেন, তাহলে ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আপনি আয়াতুল কুরসি মুখস্থ করতে সক্ষম হবেন। তো বন্ধুগণ, আমি যে পদ্ধতিতে শেখাবো সেই পদ্ধতিটা হচ্ছে যে আমি একটা করে বাক্য বলবো এবং একটু থামবো, আপনাদেরকে বলার সুযোগ করে দেব এবং সেই সময়ে আমি স্ক্রিনে বাংলাটা লিখে দেব, বাংলা উচ্চারণটা লিখে দেব। তো প্রথমে আমার কাছ থেকে বাক্যটা শুনবেন, তারপরে স্ক্রিনে বাংলা উচ্চারণটা দেখবেন এবং আপনারা রিপিট করবেন। তো বারবার আমরা রিপিট করার মাধ্যমে শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ করে নেব ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, চলুন আমরা শুরু করি। আমার সঙ্গে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি যখন পজ দেব তখন চুপ করে না থেকে দয়া করে বলবেন। যদি আপনি মুখ খুলেন বলেন তাহলে কিন্তু আপনি মুখস্থ করতে পারবেন এবং আপনার পড়াটা সহি হয়ে যাবে। আর যদি চুপ করে থাকেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না। এজন্য দয়া করে বলবেন। আবার বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হুম বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা। আবার বলুন, আল্লাহু লা ইলাহা। আরেকবার বলুন, আল্লাহু লা ইলাহা। আরেকবার, আল্লাহু লা ইলাহা। এবার বলুন, ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আবার বলুন, ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
মাশাআল্লাহ। আর একবার বলুন ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। মাশাআল্লাহ। এবার বলুন লা তাখুযুহু সিনাতুন। আবার বলুন লা তাখুযুহু সিনাতুন, নাতু নাতু, এভাবে। মাশাআল্লাহ। লা তাখুযুহু সিনাতুন বলুন। জি। ওয়ালা নাউম। আবার বলুন ওয়ালা নাউম। আর একবার বলুন ওয়ালা নাউম। আর একবার বলুন ওয়ালা নাউম। ওয়ালা বলার সময় যখন আপনি ওয়াওয়ের উচ্চারণ করবেন তখন মুখ ঠোঁট গোল করবেন। যত বেশি গোল করবেন আপনার উচ্চারণটা তত শুদ্ধ হবে। ওয়ালা নাউম। এবার বলুন লাহু মা ফিস সামাওয়াতি। আবার বলুন লাহু মা ফিস সামাওয়াতি। জি, আবার বলুন লাহু লাহু মা ফিস সামাওয়াতি। জি, আর একবার বলুন লাহু মা ফিস সামাওয়াতি। মাশাআল্লাহ। এবার বলুন ওয়ামা ফিল আরদ, ওয়ামা ফিল আরদ, আরদ আরদ, শেষে কিন্তু বদ আছে, হ্যাঁ। ওয়ামা ফিল আরদ, ওয়ামা ফিল আরদ। জি মাশাআল্লাহ। এবার বলুন মান যাল্লাযী ইয়াশফাউ। আবার বলুন মান মান যাল্লাযী যাল্লাযী মান যাল্লাযী ইয়াশফাউ উ ইয়াশফাউ ইয়াশফাউ মান যাল্লাযী ইয়াশফাউ বলুন। মাশাআল্লাহ। আবার বলুন মান যাল্লাযী ইয়াশফাউ। আবার বলুন মান যাল্লাযী ইয়াশফাউ। আরেকবার বলুন মান যাল্লাযী ইয়াশফাউ। এবার বলুন ইনদাহু ইল্লা বিইযনিহি। আবার বলুন ইং ইনদাহু ইল্লা বিইযনিহি। আবার বলুন ইনদাহু ইল্লা বিইযনিহি। আবার বলুন ইনদাহু ইল্লা বিইযনিহি। এবার বলুন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আবার বলুন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। জি, আবার বলুন ইয়ালামু ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। জি মাশাআল্লাহ। আবার বলুন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। বলুন, আর একবার বলুন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। মাশাআল্লাহ। এবার বলুন ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি। জি বলুন, মাশাআল্লাহ। আবার বলুন ওয়ালা ওয়ালা ইউহি ইউহি ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি। মাশাআল্লাহ। আবার বলুন ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি। জি আরেকবার বলুন ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি। এবার বলুন ইল্লা বিমা শা। আবার বলুন ইল্লা বিমা শা। জি আবার বলুন ইল্লা বিমা শা।
জি, আর একবার বলুন ইল্লা বিমা শা। এবার বলুন ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। জি, আবার বলুন ওয়াসিআ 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 কুরসিয়ুহুস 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 সামাওয়াতি সামাওয়াতি ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। বলুন মাশাআল্লাহ। আবার বলুন ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। জি মাশাআল্লাহ। একবার ভুল হবে, তারপরে দেখবেন আরেকটু সহি হবে, আবার বলবেন দেখবেন আরেকটু সহি হবে, আবার বলবেন দেখবেন যে একবারে সহি হয়ে গেছে। এজন্য বারবার বলা। আবার বলুন ওয়াসিআ কুরসি কুরসি সি ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। মাশাআল্লাহ। আর একবার বলুন ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। মাশাআল্লাহ। এবার বলুন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। আবার বলুন ওয়ালা ওয়ালা ইয়াউদুহু ইয়াউদুহু ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। জি মাশাআল্লাহ। আরেকবার বলুন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। হিফযুহুমা, এখানে কিন্তু নরম হবে, হ্যাঁ। আবার বলুন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। আর একবার বলুন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। জি, এবার সর্বশেষ বলুন ওয়াহুয়াল আলিয়্যুল আযীম। আবার বলুন ওয়াহুয়াল আলিয়্যুল আলিয়্যুল আযীম। আযীম, এখানে কিন্তু ওয়া আছে, হ্যাঁ, আর এখানে নরম হবে, উচ্চারণটা নরম হবে। ওয়াহুয়াল আলিয়্যুল আযীম। মাশাআল্লাহ। আবার বলুন ওয়াহুয়াল আলিয়্যুল আযীম। আবার বলুন ওয়াহুয়াল আলিয়্যুল আযীম। আলিয়ুল, আলিয়ুল, এই শব্দটা কিন্তু শক্ত হবে। হ্যাঁ, ওয়াহুয়াল আলিয়ুল আযীম। জি, আর একবার বলুন ওয়াহুয়াল আলিয়ুল আযীম। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা কিন্তু খণ্ড খণ্ড রূপে আমরা কিন্তু পুরো আয়াতুল কুরসি পড়ে ফেলেছি। তো যারা আগে আয়াতুল কুরসি পড়েননি তারা তাদের কিন্তু এখন অনেকটাই আয়াতুল কুরসি পড়াটা সহজ হয়ে গিয়েছে। তো এখন আমি পুরো আয়াতুল কুরসি বলবো এবং বাংলা উচ্চারণ লিখে দেব, ডেসক্রিপশন বক্সেও লেখা থাকবে, আপনারা বাংলা উচ্চারণ দেখে দেখে পড়ার চেষ্টা করুন, দেখবেন যে আপনি পারবেন।
ইনশাআল্লাহ
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তো বন্ধুগণ, এই হলো আয়াতুল কুরসি। আমি এতক্ষণ ধরে আপনাদেরকে খুব সহজভাবে শেখানোর চেষ্টা করলাম। আশা করছি যে আপনারা এতক্ষণে শিখে গেছেন। তো এখনও পর্যন্ত যদি আপনি আয়াতুল কুরসি না শিখতে পারেন বা আপনার মুখস্থ না হয়ে থাকে, তাহলে এই ভিডিওটাকে মানুষ চেষ্টা করলে সব কিছুই পারে, সব কিছুই সম্ভব মানুষের দ্বারা, আপনিও পারবেন ইনশাআল্লাহ।
আবার দেখুন এবং আবার চেষ্টা করুন, অবশ্যই অবশ্যই আপনি পারবেন ইনশাআল্লাহ। আবার শুরু থেকে দেখুন এবং আবার চেষ্টা করুন।
চেষ্টা করতে থাকুন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং এই ভিডিও থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে আপনাদের সকলের নিকট আমার একটা অনুরোধ, প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিন, যাতে করে অন্য মুসলমান ভাই ও বোনেরাও শিখতে পারে আয়াতুল কুরসি, যেন তারাও শিখতে পারে, তারাও যেন আয়াতুল কুরসির আমল করতে পারে। আপনার কারণে যদি কোনো মুসলমান ভাই বোন আয়াতুল কুরসি শিখে এবং সে যদি আমল করে, আপনি যদি নেক নিয়তে শেয়ার করে থাকেন তাহলে অবশ্যই আপনিও অনেক অনেক সওয়াব পাবেন ইনশাআল্লাহ। এজন্য প্লিজ ভিডিওটি শেয়ার করবেন এবং এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। তো নিয়মিত যদি এই ধরনের সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই অনলাইন মাদ্রাসা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজে লাইক দিয়ে আমার সাথে থাকবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।